নমস্কার, প্রাইমারি টেট 2023-এ কত বৈধ ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন? তো গুরুত্বপূর্ণ তথ্য একটি, সকলেই যারা অ্যাপ্লিকেশন করেছিলেন 2023-এর টেট পরীক্ষায়, তো সেখানে প্রায় 3,10,000 মতো ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশন করেছেন। এবার তাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে, তারা জেনে শুনেও ভুল অ্যাপ্লিকেশন করেছেন, অনেক বিএড ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছেন, অনেক এনআইওএস ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করেছেন। তো অনেকের মতে যেটা হচ্ছে যে এনআইওএস ক্যান্ডিডেট তো নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে টেটে বসছে কেন? তো এখানে একটা প্রাথমিক শিক্ষা পর্ষদের একটা ইয়ে যে তাদেরকে কেন অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, তো যেহেতু পরীক্ষা অ্যাপ্লিকেশন করেছে, ফিস দিয়েছে, সেহেতু কিন্তু তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে, কিন্তু পরবর্তী প্রসেস কিন্তু তারা আর অংশগ্রহণ করতে পারবেন না। তো সেক্ষেত্রে তারা কিন্তু বৈধ নয়। আর এনআইওএস ক্যান্ডিডেট প্রায় 1,20,000 মতো ক্যান্ডিডেট আছে যে তারা 2023-এ টেট পরীক্ষায় অ্যাপ্লিকেশন করেছেন। তো 3,10,000-এর মধ্যে বিএড প্লাস ভুল অ্যাপ্লিকেশন এগুলো প্রায় 10,000 মতো ক্যান্ডিডেট হবে। আর প্রায় 1,20,000 মতো ক্যান্ডিডেট এনআইওএস থেকে আছে, সেখানে কিন্তু সেটা কিন্তু বাদ চলে যাবে। পরীক্ষা তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নয়, কিন্তু পরীক্ষা নিলে প্রাথমিক শিক্ষা পর্ষদকে আর কিন্তু অ্যাপ্লিকেশন ফিজটা কিন্তু আর ফেরত দিতে হবে না। সেক্ষেত্রে যে ভ্যালিড ক্যান্ডিডেটের সংখ্যা যেটা দাঁড়াচ্ছে ডিএলএড যে ভ্যালিড ক্যান্ডিডেট, তো সেখানে 1,80,000 মতো ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসবেন। তার বেশি যদি বসে আগামী 24শে ডিসেম্বর, তাহলে সেটা অবৈধভাবে বসা। এটাই কিন্তু বোঝাচ্ছি, কেননা সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেটা বলছে সেই অনুযায়ী টেট পরীক্ষা যে কেউ দিতে পারে, কিন্তু নিয়োগে অংশগ্রহণ কিন্তু সবাই করতে পারে না। সেখানে ভেরিফিকেশান হয়, কিন্তু টেট পরীক্ষার যে অনলাইন অ্যাপ্লিকেশান করা হয়েছে সেখানে কিন্তু কোনো ভেরিফিকেশান ছাড়াই কিন্তু পরীক্ষা সবাই দিতে পারছেন। এটাই হলো বিষয়। তো সবাই যারা অ্যাপ্লিকেশান করেছিলেন তারা সবাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন, তারা পরীক্ষাও দিতে যাবেন। তো ভ্যালিড যে ক্যান্ডিডেট 2023-এ টেটে, সেটা নিয়ার বাই 1,80,000 মতো ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন। তো এটাই হলো বিষয়। আর পাস কত করবেন সেটা কিন্তু পরীক্ষার যে প্রশ্নপত্র সেটা দেখে কিন্তু বোঝা যাবে, এখন থেকে কিন্তু এটা অনুমান করা সম্ভব নয়। তো অনেক ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশন করেছেন, আবার অনেকেও আছে যে একের অধিক অ্যাপ্লিকেশন করেছে, সেগুলোও কিন্তু বাদ হবে।
মানে দুটোই কিন্তু পরীক্ষা দিতে পারবে না দুটো অ্যাডমিটে। তো এটাই হলো বিষয় যে ভ্যালিড ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু অনেক কম হবে। আর পরীক্ষা যে দিতে যাবেন সেখানে কিন্তু অনেক ক্যান্ডিডেট ভুল করে থাকবেন, সেটাও বিষয় যে পরীক্ষা খাতায় অনেকে ভুল করেন। তো এই ভুল করলেও কিন্তু তাদের ক্যান্ডিডেচার বাতিল হয়ে যাবে টেট পরীক্ষারও ক্ষেত্রে। তো 2023-এর টেট পরীক্ষার্থীদের জন্য শুভেচ্ছা, যারা বৈধ ক্যান্ডিডেট তাদের জন্য অবশ্যই শুভেচ্ছা রইল।